এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই বাবুটা দেখেন, এই যে দেখেন, এগুলা কিশোরের গাছগুলো কাটতিছে আর তার বাবা কিশোরগুলো কোদাল দিয়ে তুলতেছে। এই জন্য বলি ভাই যে কৃষকদের সন্তানেরা একটু হলেও বাবাকে সাহায্য করে। দেখেন ছোট্ট। আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাটের ছেলে বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে এসে এই যে দেখেন নওগাঁ জেলা ভান্ডারপুর বদলগাছিতে কিশোরের জমিতে দেখেন কিশোরগুলো কত সুন্দর। এই যে আমার এই ভাই চাষ করেছে, ওনার পরিচয় নিব এবং আপনাদের সঙ্গে পরিচয় করে দিব। দেখা যাক, সবাই ভিডিওটি পুরো দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, একটু একটু সময় একটু সময় নষ্ট হলো, আমার সঙ্গে কথা বলেন ভাই।
সালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তো কিশোর চাষ করেছেন, এই যে অনেকগুলো কিশোর দেখি ভাই, একটু সাইড দেন না আমার। দেখেন দর্শক কতগুলো কিশোর দেখেন ভাই। তো আপনি তো মাশাআল্লাহ কিশোর চাষ করেছেন, এই কিশোর চাষ করে আপনি কি কেমন বাজার পাচ্ছেন?
এই তো হাজার এগারোশো পাচ্ছি, নয়শো।
হাজার এগারোশো নয়শো, এতে কি আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুশি, সমস্যা নেই।
খুশি।
হ্যাঁ,
দেখেন দর্শক, আমার এই ভাই তো পরিচয়টা আগে দেন ভাই।
আমার নাম সোমেশ, বাড়ি হলে হাসিমপুর প্রেমতলি বাজার, বলগাছি নওগাঁ।
সোমেশ, প্রেমতলি বাজার, বদলগাছি, নওগাঁ।
হ্যাঁ
দর্শক, প্রেমতলি বাজার, বদলগাছি, বদলগাছি, নওগাঁ। দেখেন আমার এই বদলগাছি প্রেমতলি বাজারের ভাই কত সুন্দর কিশোর চাষ করেছে। আর আসলে কিশোরটা খেতে যে কীরকম স্বাদ লাগে, আমরা কিন্তু খাই, অনেক ভাইরাই খান। তাই বিশেষ করে বলবো দেখেন, আর কৃষকদের আপনারা বলেন যে রেজা ভাই, আপনি আমার ভিডিওতে আপনারা দেখেছেন আমার দুই ছেলে আমার সঙ্গে সবসময় কৃষিতে আমাকে সাহায্য করে। এই যে দেখেন ছোট্ট ছোট্ট দুই বাবু, এইদিকে আসো তো ছোটবেলা থেকে। বাবু লেখাপড়া করো, লেখাপড়া করো, কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ গো।
ক্লাস ওয়ানে। তুমি? প্লে। দেখেন এই বাবু ক্লাস ওয়ানে আর এই বাবু হচ্ছে প্লেতে। যাই হোক, সবাইকে ভিডিওটা দেখালাম এই জন্যই যে আমি ভাই সবসময় কৃষিপ্রেমী, মানে কৃষিতে যখনই কিছু দেখতে পাই সেখানে কিন্তু আমি জয়পুরহাটের ছেলে যাই। তাই হয়তো আগামী দিনে এই জয়পুরহাটের কৃষক ছেলে আপনার জেলায় হয়তো কোনো একদিন আপনাদের সঙ্গে দেখা হতে পারে আপনার খেতে, আপনার জমিতে। তাই বিশেষ করে বলবো আমার এই নওগাঁর নওগাঁ জেলা ভান্ডারপুর বদলগাছি প্রেমতলি বাজারের যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, ভিডিওটি সবাইকে ছড়িয়ে দিয়ে দেখার সুযোগ করে দিবেন। এরকম নতুন ভিডিও পেতে জয়পুরহাটের ছেলেকে সাহায্য করবেন। আর আমার তো ভাই একটাই ডায়লগ, হামরাই জয় হামরাই জয়পুর হাটের সোল, তিন ফসলি জমি মোদের মনে তাই তো বল। শুধু আমাদের তিন ফসলি জমি না, এই যে আমাদের নওগাঁর ভাইরা, তাদেরও কিন্তু তিন ফসলি জমি, কারণ তারা এক ইঞ্চি জমিও ফেলে রাখে না। তারা কি করে, এই যে দেখেন এই যে দেখেন কিশোরের জমি, এই কিশোরের জমির সাইড আবার দেখবেন যে ধুনা পাতা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, মানে বিভিন্ন জাতের সবজি তারা সাথী ফসল হিসাবে চাষ করেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এক ইঞ্চি জমিও ফেলে রাখে না। তাই আপনারা যারা কৃষিতে সম্পৃক্ত আছেন, আপনারা এরকম ট্যালেন্ট খাটা খাটাবেন, বুদ্ধি খাটাবেন, তাহলে কি হবে, আপনারা ভাই কৃষিতে এগিয়ে যাবেন। আজ ওনাকে বলতেছে রেজা ভাই ফুলকপি লাগিয়ে প্রায় নিঃস্ব। ভাই ফুলকপি লাগিয়ে নিঃস্ব, এটা কিন্তু আপনার আমার করার কিছুই নাই। উৎপাদন হয়ে গেছে বেশি, এই জন্য বাজারটা কম, তাই বলে কি আমরা ভেঙে পড়বো? আমরা কখনো ভেঙে পড়বো না। এই যে দেখেন এরকম শুধু ফুলকপি কেন চাষ করব, ফুলকপির পাশাপাশি এরকম নিত্য নতুন কিশোর হোক, যে কোনো সবজি সবজি লাগিয়ে আমরা সফল হওয়ার চেষ্টা করব। তাহলে আমি সফল হব, আপনারা সফল হবেন, সকল কৃষক ভাইরা একত্রে দেশের জন্য উন্নয়ন ঘটাতে পারবো। আমার ভিডিও ভাই যদি ভালো লাগে ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই কিন্তু ছড়িয়ে দিবেন। নতুন ভিডিও পেতে আপনার জেলায় কোন একদিন জয়পুরহাটের ছেলে আবারও যাচ্ছে। সবাইকে বিদায় নিয়ে আসসালামু আলাইকুম। ভাইজান ভালো থাকেন, ঠিক আছে ভাই, দোয়া করি আপনি এইরকম নতুন নতুন ফসল আমাদের দেশের জন্য ভূমিকা রাখবেন ইনশাল্লাহ। বাবু থাকলাও ইনশাল্লাহ ইনশাল্লাহ।